হ্যালো এভরিওয়ান, তো আজকে বাচ্চাদের টিফিনে ছিল কিন্তু চাউমিন। তো চাউমিনটা বানিয়েছি, তার মধ্যে আমি কিছু হেলদি রাখার চেষ্টা করেছি, কারণ বাচ্চাদের আমি সবসময় কিছু হেলদি দেওয়ার চেষ্টা করি। যেমন কি হচ্ছে চাউমিন বানিয়েছি, চাউমিনের মধ্যে কিন্তু দিয়েছি হচ্ছে কর্ন দিয়েছি, সুইট কর্ন যেটা, তার সাথে গাজর আলু তো দিয়েইছি, তার সাথেও কিন্তু অ্যাড করেছি আমি বিটরুট। নর্মাল দেখবে বাচ্চারা কেন বড়রাও কিন্তু বিটটা অতটা পছন্দ করে না, কিন্তু যখন চাউমিনের মধ্যে দেওয়া যায় তখন কিন্তু বেশ ওরা ভালোভাবেই খেয়ে নেয়। তার সাথে চাউমিনের কালারটাও বেশ দেখতেই কিন্তু অন্যরকমের হয়ে গেছে, বেশ কালারফুল হয়ে গেছে। তো বিটটা আমি একদম ভাজিনি, তো একটু মানে কাঁচা রাখারই চেষ্টা করেছি স্যালাডের মতন, যেমন উপর থেকে আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। তো এই দেখো অর্ধেকটার মতন বিট আমি এক্ষুনি দিয়ে দিলাম। তো এতে কিন্তু চাউমিনের দেখতেও বেশ কালারফুল লাগবে আর হেলদিও হয়ে যাবে। তো যাই হোক, কেমন লাগলো ছোটো ভিডিওটা অবশ্যই জানাবে কমেন্টে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে।